নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিন্তু খুব ব্যস্ততা, তার কারণ সকালবেলাও মাছ ধরা হয়েছে, এখনও আছে, তো সেটা কি হবে জানি না, কিন্তু শেষ মাছ ধরাটা আজকে হলো। আর এখন সেগুলো হাটে যাবে, তো তার জন্য ঝটপট রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিতে হবে। আর হাটে না নিয়ে গেলে তো খুব সমস্যা, পরে আবার হাট আছে দূরে দূরে। তো এখন বাগানের দিকে মা চলে আসছে, কি যে তুলবে আর কি রান্না করবে, প্রচুর মাছ স্টক এখন, শুধু খেয়ে পারলে হয়।
এই ঢেঁড়স কটা তুলবো, বেগুন কটা তুলবো, তাড়াতাড়ি গিয়ে মাছ কাটবো, রান্না করবো।
একেবারে সোজা হিসেব, মুখে যতটা সহজে বলা যায়
সোজা অতটা তাড়াতাড়ি হয় না।
হয় না। এইবার তোমার ঢেঁড়স গাছে ঢেঁড়স হবে দেখুন, কি সুন্দর ঢেঁড়সের ফুল এসছে দেখো সব। ঢেঁড়সের ফুল যদি আলাদা করে দেখা হয় সেটাও কিন্তু খুব ভালো লাগে দেখতে। দেখো
হুম,
হুম।
এই গাছের গোড়ায় একটা কিরম বড় হয়ে কখন হয়ে দেখো ওই
পুরো পাইকি তুলে।
আজকে বেগুন ব্যস্ত,
কখন মাছ বেচবে আর কখন বেগুন।
বেগুন বেচবে না মাছ বেচবে?
ও বেগুনি ইয়ে দিও না, মাছ কটা দিচ্ছে দেখো টাকা কটা ওঠে না,
হ্যাঁ, ও এখন আর আজকের আর ওই বেগুন বেচার আর সময়
কিন্তু তুলে না রাখলে তো হবে না।
না, তুলে রাখ।
বাহ, কালকে ছিল মেঘলা মেঘলা আর ঝোড়ো হাওয়া, আজকে রোদ আর ঝোড়ো হাওয়া, এরকম হলে তাও রোদটা গায়ে লাগে। আজকে ভাবছি মাগুর মাছ খাবো। কালকে তো বড় একেবারে পাকা শোল খাওয়া হলো, আজকে মাগুর মাছ খাওয়া হবে, স্বাস্থ্যকর রান্না বান্না। তো আপনারা সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
কুমড়োটা কি ভালো আছে?
হ্যাঁ
কুমড়োটা তুলে নিলাম, ভালো আছে।
দেখি। আর সত্যি কথা যেটা বলবো সেটা তো এখনো বলা হয়নি। আমার ঠাম্মাই এসছে, বেশ কিছুক্ষণ আগে এসছে, বেশ ভালো লাগছে, খুব খুশি। ঠাম্মা এসছে নাতনিকে দেখতে। সেই গত বছর এরকম পুকুর ছেঁচার সময় ঠাম্মা ছিল, আর সেই এক বছর পরে আবার আসলো। পিসিদের বাড়ি ছিল, তারপর আমার বড় পিসির মেয়ের বাড়ি, সেখানে পূজা, সেসব হয়ে আমার বাড়ি হয়ে তারপর বাড়ি যাবে।
তাড়াতাড়ি বেগুন কটা তুলে নি।
ছোট্ট ছোট গাছে পেয়ারা দেখা,
সত্যি এই গাছ বড় হলে তাহলে কি পরিমাণে হবে।
নিচের থেকে উপর পর্যন্ত পেয়ারা ভর্তি।
ওমা, একেবারে যেগুলো পোক্ত সেইগুলো তোলো, বেকার সেই বিক্রি হবে না যেমন গাছের
এই বড় গাছগুলোতে বেগুন হবে আর
হ্যাঁ,
আর এক ঝুল হবে বর্ষাকালে। বর্ষাকালে
বেগুন ফুলে
ওই দেখো বেগুন
আর ওই জালি
কই, এই নতুন গাছ, এগুলো বড় বড় কালো বেগুন হয়েছিল, বেগুন নেই কিন্তু।
যখন হয়েছিল তখন মনে হচ্ছে যে কি হওয়া হবে
ওখানে একটা আছে, ও জালি আই আছে,
এই একটা বেগুন দেখা যাচ্ছে ওধারে ছোট, এই একটা হয়েছে, এই যে তোলো, এটা তোলো।
বড় বেগুন আছে।
এই সাইজের বেগুন এর থেকে বড় বড় হয়েছিল এখন।
তুমি যে গাছের কথা বলছিলে সে বেগুন কই?
এই গাছে গাছ আমি তুলতে
তা থাকবে তাহলে বাদ দাও তাড়াতাড়ি,
চলো চলো তাড়াতাড়ি চলো।
আর দেরি করে লাভ নেই।
আজকে আবার ওই সেই মাটি ড্রেসিং করার জন্য গাড়ি আজ আসি কাল আসি করে আজকে গাড়ি আসছে, গাড়ি
এ কদিন ধরে শুধু বলতে বলতে আজকেই আবার আসবে, সেখানে তাড়াহুড়ো করে ওকে আবার যেতে হবে, আবার মাছগুলো নিয়ে বাজারে দিয়ে আসতে হবে।
আবার ওদিকে মাছগুলো বাজারে দিয়ে দিয়ে আসতে হবে।
একা মানুষ যে কদিনই সামলাবে।
এই
আর
আর আমাদের হাতে সময় আর একদম নেই, এবার ব্যাগপত্র গোছাতে হবে।
ব্যাগপত্র অর্ধেক অর্ধেক গোছানো চলছে, ফাইনালি মনে করে করে গোছানো হচ্ছে,
আলু ছিল মাটির তলাতে, এই আলুতে আবার সব গাছ বেরিয়ে গেছে।
আচ্ছা হোক,
ওখানেও হবে। আর আমি তো একেবারে টোটালি বন্ধ, এক কথায় বললেও চলে। কোনোদিন কিছু মনের জোর মানে শুয়ে
মনের জোরে হাঁটাচলা করছে।
চলো আর দেরি করবো না, আর দেরি একদম।
বসে কতক্ষণ থাকা যায়।
বাবা দিয়ে ঢেঁড়স কাটতেছে,
আমাদের এই ফুল গাছটা কি সুন্দর বড় হয়ে,
ও
ওদিকে একটা ওই মশাটাও পাড়ার মতন হচ্ছে।
মশা ওই বাড়িতে খানিকটা এনে তুই সেটা এখনো খাওয়া হয়নি,
চিংড়ি তো স্টকে আছে, মশা খেতে তো অসুবিধা নেই, কিন্তু মাছ এত পরিমাণে এখন বাড়ি, মাছের ওপর থেকে না রুচি চলে যায়।
খাবো না এখন।
এগুলো দরকার ছিল মা আরো কদিন পরে, তখন আবার কিনতে হবে।
কালকে শোল মাছ খেয়ে তো, শোল মাছ কালকে আমি প্রচুর শোল মাছ খেলাম।
তো মা বাবা ওরা তো ওই মাথার পিস নিয়ে আর ওরা মাছ খায় না। এবার সৌরভ এক পিস, আমি এক পিস, বাদ বাকি তো তোমার খেতেই হবে।
শোল মাছ সব আমি উদ্ধার করেছি।
আম তেল করার জন্য আমগুলো কেটে আর ওই লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে রৌদ্রে দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তো মাঝখানে কালকে রৌদ্র হয়নি একটুখানি, যাই হোক আজকে রোদ হচ্ছে, শুকিয়ে গেছে। এর যে গায়ে জল টলগুলো ছিল সব শুকিয়ে গেছে। এখন এটাকে রেডি করতে হবে। কাঁচের বয়াম একটা পরিষ্কার করে একদম শুকিয়ে নিয়েছি। আর এখানে কিছু মশলা আছে। মশলা বলতে এর মধ্যে আছে গোটা ধনে, মৌরি, একটু মেথি, গোটা জিরে, শুকনো লঙ্কা, সর্ষে। এই রৌদ্রে দিয়েই এটাকে গুঁড়িয়ে নেব। বেশ ভালোই রৌদ্র ছেড়েছে। আমি এই নিয়ে বসছি আর মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে এই যে মশলা, কিন্তু এটা একদম পুরো মিহি গুঁড়ো করিনি, একটু গোটা গোটা আছে। এই মশলা একটু এর মধ্যে দিয়ে দেবো, পুরো দেবো না কিন্তু এতটা।
এখন এর মধ্যে সর্ষের তেল দেব, আর একটু চিনিও দেওয়া যেতে পারে, কিন্তু দিলাম না। আম তেল মানে তেলটা বেশি দিতে হবে, কিন্তু এখন এই অল্প দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে আগে বয়ানে ভরে নিই। আর এইগুলোও সব পরিষ্কার করেছি, আমের বিভিন্ন রকম আইটেমের মধ্যে রাখা হবে। এইভাবে এখন ভরে দিই, ওপর থেকে তেল দিয়ে দেবো। আর দিয়ে এবার রৌদ্রে শুধু বসাতে হবে কদিন ধরে ধরে। তেল দিয়ে দেবো এবার।
আজকে তো আমের উপরে একেবারে যাচ্ছে তাই অবস্থা হচ্ছে।
মা ওদিকে রান্না বান্নার দিকে যাচ্ছে, তাই অবস্থা না। এটা আমটাকে এই যে আমাদের রসগোল্লার রস আছে, ওই গুড় ওই দিয়ে জ্বালিয়ে তুলে নিয়েছি একটা একটা করে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এবার এটা রৌদ্রে শুকাবো, বেশ টক মিষ্টি একটা লজেস লজেস টাইপের লাগবে, চুষে চুষে খেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার একটা কড়াই বসানো আছে, সেটা আমের আচার হচ্ছে। আর একটা হবে আম সত্ত্ব, যেটা মানে সেদ্ধ করে এ করে খেলিয়ে দেবো।
বেশ বেশ।
মাগুর মাছগুলো এবার ঢাল। ওরে বাবা,
ও সব কোথায় চলে যাচ্ছে? মাগুর দেখছেন, পাক্কা মাগুর।
রাখবো না সব
হ্যাঁ রাখবা কি দুটো আবার একসঙ্গে চারটেই তো।
চারটি রান্না করো।
এই যে ম্যাডাম এসে গেছেন। ওরে বাবা রে, আস্তে আস্তে।
ওটা মা একটু হাই করে দাও সবাইকে, টাটা করে দাও। তোমার এক বছর পরে সবাই দেখছেন। হাত নেড়েছে। এই তো, কেমন আছো বলো সবাইকে, বলো কেমন আছো?
আমাকে আগে থেকে অনেক ছোট হয়ে গেছে।
সবাই ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, তুমি কেমন আছো সেটা বলো।
আমি ভালো আছি।
বেশ বেশ, চলো ঘরে চলো।
ভালো আছে। আমার ঠাম্মা আগের থেকে অনেক ছোট মতন হয়ে গেছে নাকি?
আগের থেকে দেখতে ভালো হয়েছে,
বয়স হয়ে যাচ্ছে না,
হাসিটা দেখো।
দাঁত আছে সবগুলো, আর কি হবে।
না, তখন ভান্না দিত আমার বাবা পুকুরে প্রচুর মাগুর মাছ হতো। তো এরকম সাইজের এর চেয়েও মোটা, গলা ভাঙা একটা কলসি বসিয়ে রাখবো। তো 17টা 18টা পর্যন্ত আমি ছিপি বসে এক জায়গায় বসে ধরেছি।
19টা 20টা ধরুন।
সব বাপের বাড়ি, সব বাপের বাড়ি পাওয়া যেত।
হ্যাঁ, মানে পুকুরির এরম এই গাছের
তোমার বাপের বাড়ি কি পাওয়া যেত?
আমার বাড়ি আমি ধরিনি, মিথ্যা কথা বলবো
কত
পুকুরির কোলে,
কেন?
12-14টা পেত না?
পুকুরির কোলে গাছের শেকড় ভর্তি।
মা বলতে 18টা 19টা না 17টা 18টা, তাহলে 19টা 20।
হ্যাঁ, তুমি বললি বিশ্বাস করবা না, সে দেখুনি তুমি তাই ওরম বলতো পাগলাই দিকেছে।
এ মামাদের বাড়ি পুরানো পুকুর ছিল, পুরানো পুকুর,
সেই পুকুরির মাছ কেউ ভালো করে ধরতে পারবে না, সে শেকড়ে ভর্তি চারিধারে গাছের শেকড়, আর তারই ফলে থাকে মাছ।
পুরানো পুকুর।
আর যখন ওই মাছ ধরা নেয়, তখন এই ভন্না টন্না দেয়, তখন ওই পুকুরির খোলে বাতি গেলি টপ টপ করে মস মস করে এই মাগুর মাছ ওঠে।
মাগুর মাছ কি দিয়ে রান্না হবে? কাঁচকলা?
কাঁচকলা ও কলা না, অন্য কলা।
কাঁচকলা তো পেকে গেছে,
আর এই যে দানা কলাগুলো কি হবে মা?
খাওয়া হবে। এই যে বড় ড্রামে শোল মাছ, এদিকে লাটা মাছ, এদিকে কই মাছ, এদিকে শিঙি মাছ।
ও মাছ কি আজকে পাইকারি দেবা?
না না,
পাইকারি দিলি বলে একদম দাম পাবো না।
পাইকারি মাছ দিলি মাছের দাম পাওয়া যায়।
যা হবে দরকার হয় মা, এসব তো জ্যান্ত থাকে, যা রাখলি ওই কল পুকুরে।
সব নিয়ে যাব, যা বিক্রি হবে হবে, বাকি ফেরত এসে আবার জ্বালিয়ে দেওয়া হবে নাকি?
ও তুমি আবার নিয়ে আস।
হ্যাঁ,
আজকে কিন্তু মা মাছ কাটতে সময় লাগবে না, চপচপ কাটা হয়ে যাচ্ছে। এইবারে একটু গরম জল করে ভালো করে মাছটা পরিষ্কার করে নিলে হয়ে যাবে। মা বলছে একটা শোল মাছ কাটি, তো ও বলে আর আজকে আর শোল মাছ বের করে না। হ্যাঁ, আর আমার শ্যাম্পু বের করতে হচ্ছে না, কেম্বাই বের করতে হয়।
মাগুর মাছগুলো কাটিয়ে আর গরম জলে দিস, উনুনটা তাড়াহুড়ো করে ধরিয়ে দিস. এবার কড়া তুলে দাও। মাগুর মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে নেবো, ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলো ভাজ,
এদিকে আলু আর কাঁচকলা কাটা, ভেন্ডি।
কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, মাছগুলো একটু ভালো করে ভেজে নেবো।
ঝড় হচ্ছে বাইরে, ঝোড়ো হাওয়া, ধোঁয়া গুলিয়ে কোন দিকে যাচ্ছে তা বোঝা যাচ্ছে।
মাগুর মাছ এবছরের মতো খেয়ে নেওয়া,
হ্যাঁ, এবছরের মতো মাগুর মাছ খেয়ে নাও,
আবার যদি বর্ষাকালে জালে পড়ে বাঁধে
বর্ষাকালে একদম অবশ্যই বাঁধবে। তুমি বর্ষাকালে এবার কটা জায়গায় মাছ ধরবা? এদিকে বড় পুকুর, নদী, এদিকে জলঘরের সামনে পিছনে, ওদিকে নতুন বাড়ি, ওদিকে পুরানো বাড়ি। যে মাগুর মাছ হচ্ছে কান মাগুরের মতো ফোটে, কান মাছের মতো।
আবার তেল দিয়ে।
আমাদের নতুন বাড়িটা যেখানে হচ্ছে, নতুন জায়গা, ওর রাস্তার পাশে যে ক্যানেল, ওই ক্যানেলে কিন্তু বিরাট মাছের জায়গা। জল সরে ওইটা দিয়ে বর্ষার সময়। দয়াপুর বাজারের ওই দিকটা সব জল তো ওই ক্যানেল দিয়ে আসে।
হ্যাঁ, বললাম ওই পুকুরে একটা ভেটকি মাছ চাষ হবে, তা
কোন পুকুরে
ওরম হয় তোমার তো ওই পিসটা ওইখানে কেটে যায়।
হয় কিন্তু হলো না। হুম,
একটা পোনা মাছ পেয়ে গেলি।
সেটাই বড় পুকুরে, আমাদের এই পুকুরে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
কত বড়?
ওই 5টা বড়।
দেখছিলাম তাই মশা তুলি করে
যাক, জ্যান্ত অবস্থায় ছেড়ে দিয়েছে, ভালো। হ্যাঁ,
মৃগেল।
সুন্দরী ঠাম্মা, ওটা মা, তোমার হাতে এগুলো কি?
পান বাটা।
কই
এই না পান চূর্ণ আছে।
ওই দেখি, হাত খোলো দেখি। পান ওইরকম অবস্থা, বাটি ওইরকম লাল হয়ে গেছে,
পান দেখা যাবে না
পান দেখা যাবে না। দাঁতের তো আর খুব একটা ফাংশন নেই,
না, ও হচ্ছে একটা দাঁতা দাঁতা।
মাত্র,
গোটা চারিক আছে।
আর কিছু নেই।
তুমি এক কাজ করবে, এই দেখো, এইটা এতে করে বাটবে।
পান।
আর নিয়ে এসে বাড়ি করে
ও ব্যাগে থাকে, ওটা
তো আগেবার সিঙ্গাড়া কেটেছিল, এগুলো চালু হয়ে গেছে।
জিনিসটা ব্যাগে থাকে, একেবারে বেশি করে বেটে রেখেছিল।
দিনে একবার বাটো না কি না আবার?
হ্যাঁ।
দিনে একবার বেটে ওই প্লাস্টিকে বাঁধা থাকে, এই প্লাস্টিকে।
হ্যাঁ, বাইরে ওই ফুটো করে থাকে।
এবার তারপরে আবার হাতে এই মুখে পড়ে দিল।
এর মধ্যে খয়ের খাও না।
মাছগুলো ভেজে তুলিস, যা তেল ছিটকি আছে বাপ।
আমার ছেলে তো ওখান থেকে উঠে দৌড়ে
আমারও তেল ছিটকে গায়ে লেগেছে, কান মাছের মতো ফোটে না।
একটু জিরে এই তেলের মধ্যে একটু জিরে দিয়েছি, আর এই কাঁচকলার আলুটা দিয়ে দাও, একটু হলুদ আর লবণ, কাঁচা লঙ্কা আর টমেটো।
লঙ্কা তো পচে গেছে মা, কাঁচা কই
হ্যাঁ হ্যাঁ, ওই পচে গেছে ওই কাঁচা লঙ্কা শুকনো তো না।
না, আমার তো মাছ বলে দাও।
দাঁড়া,
খিচুড়ি
খিচুড়ি আর মাগুর মাছ ভাজা।
যাচ্ছে।
মাগুর মাছের কি কপাল, খিচুড়ির সঙ্গে যাচ্ছে। হ্যাঁ,
কত দামি মাছ বলো তো, এই যে চারটে মাছ এর দাম কত বলো তো?
অত দাম দিলে কি হবে, আমরা মরিয়ে খাই।
না না, দামটা তোমার বর মানে আমার শ্বশুর মশাই ওটা আগে হিসেব করে বলেছে, তখন আমার শোনা হয়ে গেছে। কত টাকার বলছিল যেন?
500 টাকা,
500 টাকার মাগুর মাছ এক সাজে খাওয়া হচ্ছে।
200 গ্রাম করে ওজন, প্রায় 200-150 এরকম সাইজের, 700 গ্রাম মতো হবে মাগুর মাছ চারটে থেকে।
খিচুড়ি আর মাছ ভাজা খাচ্ছে। না রান্না করিনি, রান্না করলে সেই খিচুড়ি তো বেশি পাকের হয়, অতটা খেতে পারি না, এটা একদম হালকা, ওই ওই সেন্টার থেকে দেয়।
ঝোল করবে বেশি করে, বুঝলে মা?
হ্যাঁ,
হ্যাঁ, মাগুর মাছের ঝোলটা বড় ভালো লাগে।
মাগুর মাছের ঝোল।
সুন্দর করে একটু ভেজে নিলাম, এইবার জল দিয়ে দেবো। আরো জল লাগবে না।
আজকে রান্নাঘরে বসা যাচ্ছে না, ঝোড়ো হাওয়া বাইরে, আর উল্টো পাল্টা হাওয়া ঢুকছে জানালা দিয়ে, ধোঁয়া গোলাচ্ছে। আকাশ মেঘ করেই থাকলো, বৃষ্টি কিন্তু দেয়নি। পুকুরটা খুব সুন্দরভাবে ছেঁচা গেল, মাছগুলো ধরা গেল। গতবারের মতো আর ওই চিন্তায় থাকতে হবে না। আর আমাদের সময় তো হাতে খুব কম, আর ব্যাগপত্র গুছিয়ে এবার বেরোতে হবে। তো যাওয়ার আগে যে কাজগুলো টার্গেট ছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে। এবারে ওই মাটিটা ড্রেসিং করার যে কাজটা সেটাও হয়ে যাবে। আজকে গাড়ি আসছে মানে কালকের মধ্যে ওটা হয়ে যাবে। তো এগুলো সব গুছিয়ে আমরা বেরিয়ে যাব। তুমি প্লাস্টিক দিয়েছিলে উপরে, সে মানে এই সামনে, সেগুলো সব এখন চালে।
কালকে বিকেলবেলা এটা বেঁধেছিলাম, তা উড়ে যায় ওইরকম যাচ্ছে, এত বর্ষায়ও ওই সিস্টেম করবে।
এদিকে আমরসা দেখাচ্ছে ভালো,
আর এদিকে
এদিকে কি এগুলো?
এর মধ্যে রোদ পাচ্ছে।
হ্যাঁ
কর্তামশাইয়ের আমার নিচে রাখলে হবে না, বলে তুমি ওপরে দাও।
না, নিচে রাখবে কেন,
এবার প্রত্যেকদিন এই চেয়ার রৌদ্রে পেলে সমস্যা না,
যাক এর করেছো কি করতে।
কি করতে তোমার দেখাবো ওখানে পরে।
আচ্ছা,
একটা কড়া চাপিয়ে দিয়ে তেল দিয়েছি, এতে একটু 5 ফোড়ন দেবো, ওর মধ্যে ঢেঁড়সটা দিয়ে দেবো। এটা এবারে খুলে দেখি, বাহ হেবি সুন্দর হয়েছে, ফুটছে, এসব সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে এবারে মাছ দিয়ে দেবো, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ঢেঁড়সের ভিতরে দিয়ে দিলাম।
ঝোলে মাছ দিয়ে দেবো, মাছগুলো ঝোলে দিয়ে দেবো। এইগুলো ভেন্ডিতে দেবো। চিংড়ি আছে, তা কোটার সময় নেই, ওই জন্যই তো ঢেঁড়সে ওই দিই। কলার তরকারিতে জিরের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। মাগুর মাছের ঝোল কমপ্লিট। আজকে খুব ঝড়ের গতিতে রান্না হচ্ছে, হাটে যেতে হবে তো ওই জন্য। ঢেঁড়সের মধ্যে একটু লবণ, একটু হলুদ, এর মধ্যে এবার জল দিয়ে দেবো। অনেকদিন পর আবার ঢেঁড়সের ঝোল তো হেব্বি লেগেছে, কিন্তু জ্যান্ত মাছ পুড়ে না। ঢেঁড়সের ঝোলটা অনেকদিন পর আর কচি ঢেঁড়স গাছটা তুলে।
বাড়ি বাড়ি গেছে।
হুম হুম ভালো লাগে না? জেল মাছ পাইছি তো সব ছোট ছোট, বড় জেল মাছ কোন খাদে
একটা জেল মাছ যা পড়েছিল বা ইয়েতে ওই ফাঁদ জালে ওই বেশি।
ওইরকম জেল মাছ আছে কোন খাদের ইয়েছে, ওরা অত সহজে ধরা দেয় না, ও খাদ থাকে।
এখনো মাছ নেই।
হুম
আর ওটা ভালো।
আর সোনাটা আমার সঙ্গে মাছ টাছ ঘুরে আবার চান করে স্কুলের সামনে পরীক্ষা তো, ছুটি করার মতো না।
না, তবে কি আমাকে শোনা, স্কুল কিন্তু ও কোনো মতেই কামাই করতে চায় না।
একটা মাগুর মাছের মাথা খাই বল, এখনো দেবো, খেয়ে নাও। বলছি এই যে দুধের সারে সেলটা নিয়েছে, এই সেলটা পুরানো স্যার। কাঁচকলা মাগুর মাছ আলু দিয়ে হেব্বি স্বাদ।
দারুণ।
ঝোল দেবো,
খেয়ে আবার একটু হাটে যেতে হবে, আজকের সেই মাছগুলো নিয়ে বেচতে হবে। আর সকাল সকাল না গেলে তো ওখানে আবার জায়গা পাওয়া যায় না। এবার খেয়ে তাড়াতাড়ি চলে যাব।
মাছ তো লাইন করতে হবে, বার করতে হবে, সব বাছাবাছি করতে হবে, তারপরে
লাটা মাছ কই মাছের তো পাশাপাশি ব্যাপার নেই না, কই মাছ আলাদা করে বেশ করতে হবে।
সব বাঁচতে হবে, লাটানো হবে না গড়ে।
আমরা নিয়ে গেলি হয়তো এখন লাটা মাছ ঢেলে দেবো।
কেন চাকর নিয়ে যাবে? সকালবেলা কি হয়ে বেরোইলে? গরম ভাত
হুম।
কি রান্না করে হলো?
মিষ্টি দিয়ে ঢেঁড়স আলু ভাজা গুঁড়ো আর আলু ভাজা। হ্যাঁ, তাড়াতাড়ি খেতে হবে।
তাড়াতাড়ি খাওয়ার দরকার নেই তো, ওই আস্তে আস্তে খাও। তো তাড়াতাড়ি তো খাচ্ছি রান্না বান্না করে। আর মা এস বলে আজকের একটু আরও একটু ভালো আনন্দ হচ্ছে, একসঙ্গে বসে দুটো খাচ্ছি। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।